নমস্কার বন্ধুরা, আজ আরও একটি ভীষণ সুস্বাদু হেলদি recipe আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। না সোডা, না ইনো, না তেল। রোজ রোজ রুটি পরোটা খেতে দেখবেন কারোরই ভালো লাগে না, তাই সকালে জলখাবারে হোক কিংবা রাতে ডিনারে আপনারা ঝটপট বানিয়ে নিতে পারবেন। রেসিপিটা তৈরি করার জন্য লাগবে হাফ কাপ সুজি। এই সুজি যদি আপনাদের ঘরে মোটা দানা বা সরু দানার থাকে সেটা দিয়েই বানাতে পারবেন, তবে মোটা দানার হলে মিক্সিতে দিয়ে দু চারবার ঘুরিয়ে নেবেন, তাহলে খুব ঝটপট তৈরি করে নিতে পারবেন। এখন এই সুজির মধ্যে দিয়ে দেব টক দই। এখানে আমি টক দই নিয়েছি দু চামচ পরিমাণে। যদি আপনাদের ঘরে টক দই না থাকে তাহলে এক চামচ লেবুর রস দিয়ে দেবেন। এরপর দইটা সুজির সাথে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আর আপনারা যদি লেবুর রস দিয়ে করেন তাহলে জল দিয়ে সুজিটাকে ভিজিয়ে রাখবেন। এখানে আমি দইয়ের বাটির মধ্যে অল্প জল নিয়ে নিয়েছি, তারপর দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে রাখতে হবে। এতে করে দেখবেন সুজিটা খুব ভালোভাবে ফুলে যাবে। এই সুজি ভালোভাবে ভেজানোর জন্য আমি আরেকটু জল দিয়ে দিচ্ছি। একবারে কিন্তু খুব বেশি দিতে যাবেন না, তাহলে অতিরিক্ত পাতলা হয়ে যাবে। আর এই ব্যাটার কিন্তু আমাদের খুব বেশি পাতলা দরকারই পড়বে না, সেটা আপনারা পরে দেখলে বুঝতে পারবেন। এখানে দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমরা ঢেকে মাত্র দশ মিনিটের জন্য রেখে দেব। যদি আপনাদের হাতে টাইম কম থাকে তাহলে মিক্সিতে দিয়ে একটু ঘুরিয়ে নেবেন। এরপর নিয়ে নিলাম মিক্সির ছোট জার, তার মধ্যে হাফ কাপ পরিমাণে মটরশুঁটি দিয়ে দিচ্ছি। এই মটরশুঁটিটা কিন্তু আমরা পেস্ট করব না, হালকা করে ঘুরিয়ে নেব। সুজি ভিজিয়ে রেখেছিলাম, দশ মিনিট হয়ে গেছে। এরপর দেখুন কত সুন্দরভাবে কিন্তু টাইট হয়ে গেছে, সুজিটা খুব সুন্দর নরমও হয়েছে আর ফুলেও গেছে। এখন ভালোভাবে ফেটিয়ে নেব। তার জন্য হ্যান্ড উইক্স নিয়ে নিলাম। এতে করে দেখবেন সুজিটা কিন্তু অনেকটা হালকা হয়ে যাবে, আর যেহেতু টক দই দেওয়া আছে তার জন্য খুব সুন্দর ফ্লপি হয়ে যাবে। এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন সুজিটা কিন্তু খুব সুন্দরভাবেই সফট হয়ে গেছে। আজকের এই জলখাবার রেসিপিটা একদম হেলদিভাবে তৈরি করব, তার জন্য দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা ছোট একটা গাজর। ঝালের জন্য এখানে আমি দুটো লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, তবে অল্প করে দিয়ে দেব। যদি আপনারা বাচ্চাদের জন্য তৈরি করেন তাহলে লঙ্কাটা একদম কম দেবেন। গ্রেট করে রাখা হাফ ইঞ্চি আদা দিয়ে দিলাম।
এর মধ্যে এখন মটরশুঁটি দিয়ে দেব। আর এই মটরশুঁটিটা কিন্তু মিক্সিতে দিয়ে হালকা করে ঘুরিয়েছি, তার জন্য দেখুন কত সুন্দর হয়েছে, একদম পেস্ট হয়ে যায়নি। আর পেস্ট হলে খেতে ভালো লাগবে না। এরপর দিয়ে দেব কুচিয়ে রাখা ধনে পাতা, এক চামচ মতো দেবেন, খুব বেশি না দিলেও চলবে। কাঁচা লঙ্কা যেহেতু আমি একটা দিয়েছি, তাই হাফ টি স্পুন চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে, আর নুনটা এই সময় কম দেবেন, কারণ আমরা এই জলখাবারটা একদম চটপটা তৈরি করব, তার জন্য একটু চাট মশলা দিয়ে দিচ্ছি। হাফ টি স্পুন দিলেই হয়ে যাবে, এই জন্য নুনটা কিন্তু কম দিতে হবে। এরপর খুব ভালোভাবে আমরা সুজির সাথে সব সবজিগুলো মিশিয়ে নেব। আপনারা চাইলে এর মধ্যে অল্প করে একটু ফুলকপি গ্রেট করে দিতে পারেন, তাহলে আরও ভালো লাগবে। এখানে দেখুন বন্ধুরা, ব্যাটার কিন্তু অনেকটাই গাঢ় আছে, তার জন্য এর মধ্যে অল্প জল দিয়ে দেব। আরেকটা কথা বলে দিচ্ছি বন্ধুরা, আপনারা যদি পেঁয়াজ দিয়ে তৈরি করে খেতে চান তাহলে ছোট একটা পেঁয়াজ টুকরো টুকরো করে কেটে দিয়ে দেবেন। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এই ব্যাটারের কনসিস্টেন্সিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন এই সুজির ব্যাটারের মধ্যে তড়কা লাগাবো, তার জন্য হাফ টি স্পুন ঘি গরম করে অল্প করে সর্ষে দিয়ে দিলাম। গরম গরম ঘিয়ের মধ্যে সর্ষেটা দেওয়াতে দেখুন খুব সুন্দর লাল হয়ে গেছে। এবার দিয়ে দিলাম। যেহেতু আমরা এই ব্যাটারের মধ্যে কোনো রকম মশলা ইউজ করিনি, তার জন্যই এই তড়কাটা দেওয়া, এতে করে টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, ব্যাটার আমাদের একদম রেডি হয়ে গেছে। এখন আমরা তৈরি করার জন্য নিয়ে নেব একটা ঝাঁঝরি থালা। তার মধ্যে অল্প করে একটু তেল ব্রাশ করে নিতে হবে, তাহলে ওঠানোর সময় আর অসুবিধে হবে না। তেল ভালোভাবে লাগিয়ে নেবার পর সুজির ব্যাটার চামচ দিয়ে তুলে তুলে অল্প অল্প করে ঝাঁঝরি থালার মধ্যে দিয়ে দিতে হবে। ছোট ছোট করে করবেন, তাহলে অনেকগুলো একসাথে তৈরি হয়ে যাবে। বন্ধুরা, গ্যারান্টি দিয়ে বলতে পারি, মটরশুঁটি দিয়ে আপনারা কখনও তৈরিও করেননি বা এই recipe আগে আপনারা দেখেনওনি। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, তারপরে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। কারণ এটা কিন্তু ভীষণ হেলদি একটি recipe. না তো আমরা তেল দিয়ে তৈরি করছি, না সোডা ইনো কিছু ইউজ করছি না। এর থেকে কিন্তু আর বেশি দিতে যাবেন না, কারণ এগুলো কিন্তু একটু ফুলে উঠবে, একটার সাথে একটা লেগে যাবে, তাই একটু জায়গা রেখে রেখে দেবেন। এরপর আমরা চলে যাব গ্যাসের কাছে। গ্যাসের উপরে ছোট একটা গামলায় জল ফুটতে দিয়েছি। দেখুন জলটা ফুটে যাবার পর ঝাঁঝরি থালাটা এইভাবে বসিয়ে দিতে হবে।
এরপর ওপর থেকে ঢাকনা চাপা দিয়ে দু মিনিটের মতো আমরা ভাপিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অবশ্যই বাড়িয়ে রাখতে হবে, তাতে করে দেখবেন গাজর আর মটরশুঁটি খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। দু মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা তুলে নিতে হবে। তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, আগের থেকে কত বড় বড় হয়ে গেছে। এরপর একটা টুথপিক দিয়ে চেক করে নিতে হবে। যদি দেখেন কাঠির মধ্যে লেগে আছে তাহলে আর কয়েক সেকেন্ড ঢেকে দিতে হবে। দেখুন কাঠির মধ্যে একদম লেগে নেই, তাই এবার নামিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিতে হবে আর এগুলো ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি, হাত দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরপর একটা চাকু দিয়ে আস্তে আস্তে তুলে নেব। তেল মাখিয়ে দেওয়ার কারণে ঝাঁঝরি থালার মধ্যে দেখুন কত সুন্দরভাবে উঠে গেল। আপনারা চাইলে খুন্তি দিয়েও তুলতে পারেন। আর কতটা সফট হয়েছে দেখুন বন্ধুরা। তাহলে দেখে নিলেন ইনো সোডা ছাড়া কত সুন্দর recipe তৈরি করা যায়। আর এই মটরশুঁটি দেওয়ার জন্য বন্ধুরা এত টেস্ট হয়েছে, অসাধারণ লাগে খেতে। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। সব কটা আমরা তুলে নেব আর তারপরে আরেক রকমভাবে তৈরি করে দেখাবো। এখন একটা প্লেটের মধ্যে তুলে নেব। এভাবে তৈরি করার পর চার পিস খেয়ে দেখবেন বন্ধুরা, পেটটাও কিন্তু ভরে যাবে। আমার অনেক বন্ধুরাই আছেন কমেন্ট করে আমাকে বলেছেন তেল ছাড়া কোনো recipe দেখাতে, তাই আজ আমি এই সহজ recipe টা আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। এরপর যেই পদ্ধতি তৈরি করব সেটা দেখে নেওয়া যাক। ঝাঁঝরি থালার মধ্যে খুব ভালোভাবে তেল লাগিয়ে নিয়েছি, তারপর গামলার ওপরে বসিয়ে দিলাম। এখন চামচে করে দেড় চামচ মতো নিয়ে বেশ বড় বড় পাতলা করে দিয়ে দিতে হবে। এখানে কিন্তু তিনটের বেশি হবে না বন্ধুরা, একটু বড় বড় করে করতে হবে। আর এইভাবে তৈরি করে দিলে বাচ্চাদের খাওয়ার কথা বলতেও হবে না। এমনিতেই তো বাচ্চারা সবজি খেতে একেবারেই পছন্দ করে না, তো আমরা যদি লুকিয়ে এইভাবে খাওয়াতে পারি তাহলে আর ক্ষতি কী। এখানে দেখুন বন্ধুরা, বেশ বড় বড় করে দিয়ে দিয়েছি।
এরপর লাগবে আমাদের চিজ। এখানে আমি গ্রেট করে নিয়েছি চিজ। এখন অল্প অল্প করে তিনটের মধ্যেই দিয়ে দিতে হবে। সাইড থেকে যেন বেরিয়ে না যায় এটা অবশ্যই খেয়াল রাখবেন। চিজ দিয়ে কিছু বানিয়ে দিলে দেখবেন বাচ্চারা কিন্তু ভীষণ খুশি হয়ে যায়। সেটা যদি সবজি দিয়েও তৈরি করা হয় তবুও দেখবেন খেয়েই নেয়। ভালোভাবে চিজটা দেবার পর ওপর থেকে আবারও আমরা ব্যাটার দিয়ে দেব। অল্প অল্প ব্যাটার নিয়ে একটু ছড়িয়ে দেবেন যাতে করে চিজটা ভালোভাবে ঢেকে যায়, তাহলে দেখবেন আর চিজটা বেরিয়ে যাবে না। সকাল সকাল এই ধরনের হেলদি জলখাবার যদি তৈরি করা যায় তাহলে দেখবেন বাড়ির প্রত্যেকেই ভীষণ খুশি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, ওপর থেকে খুব ভালোভাবে ঢেকে দিয়েছি। এরপর একটা ঢাকনা চাপা দিয়ে দেব দু মিনিটের জন্য, কারণ এটা যেহেতু একটু মোটা হবে সেই কারণে দু মিনিট ভাপিয়ে নিতে হবে। দু মিনিট পর ঢাকনাটা নামিয়ে নিচ্ছি। কত সুন্দর হয়েছে দেখুন। এরপর একটু চেক করে নিতে হবে একটা কাঠি দিয়ে। এখানে আমি টুথপিক নিয়ে চেক করে নিচ্ছি। দেখুন একটুও কিন্তু লেগে নেই। তাহলে দেখে নিলেন বন্ধুরা, দু মিনিটে কত সুন্দর জলখাবার বা ডিনার recipe তৈরি হয়ে গেল। এখন আমরা নাবিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। একটু ঠান্ডা হবার পর এবার এগুলো তুলে নিতে হবে। এখানে আমি খুন্তি দিয়ে তুলব, চাকু দিয়ে কিন্তু ওঠানো যাবে না। আস্তে আস্তে করে খুন্তি দিয়ে একটু খোঁচা দিলেই দেখুন উঠে আসছে। আর কত সুন্দর হয়েছে সেটা আপনারা দেখে বুঝতে পারছেন। আর দেখুন জালিদারও হয়েছে। এইভাবে বড় বড় করে তৈরি করে নিলে দু পিস খেলেই দেখবেন পেট কিন্তু ভরে যাবে। আর চিজ দেওয়ার জন্য কত সুন্দর হয়েছে। এখন আমরা সার্ভ করে নেব টমেটো সসের সাথে। আরেকটা কথা বলে দিচ্ছি বন্ধুরা, এগুলো ঝাঁঝরি থালার থেকে যখন উঠাবেন হালকা একটু গরম থাকতে থাকতে তুলে নেবেন। এইভাবে টমেটো সসের সাথে সার্ভ করবেন, দেখবেন খুব ভালো লাগবে। এখন এক পিস ছিঁড়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর সফট হয়েছে। সসও লাগবে না, শুধুই দেখবেন খেয়ে নিতে পারবেন। এখন এক পিস বড়টাও দেখিয়ে দিচ্ছি ভেঙে। চিজ দেওয়ার জন্য ভেতরটা কত সুন্দর হয়েছে সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখুন আপনাদের যদি তাড়াহুড়োর সময় সকালবেলা জলখাবার তৈরি করতে অসুবিধে হয়, তাহলে রাত্রেবেলায় সুজির ব্যাটারটা তৈরি করে রেখে দেবেন। সকালবেলা শুধু সবজিগুলো মিশিয়ে মাত্র দু মিনিটে আপনারা তৈরি করে নিতে পারবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.